Hello everyone, Har Har Mahadev. তো আজ হলো শ্রাবণ মাসের শেষ সোমবার। ভেবেছিলাম অনেক কিছু কিন্তু হয়ে ওঠেনি। দেখো, ভগবান না চাইলে কোনো কিছু হয় না, এটা বাস্তব কথা। তো আমি এক জায়গায় থেকে গেছিলাম, রাত্রেবেলা বাড়ি আসতে পারিনি, তাই আমি মনের মতো কোনো জিনিস জোগাড় করে উঠতে পারিনি। যেটুকু পেয়েছি আমি সেটুকুতেই পুজো দিলাম, কারণ যে মহাদেব জলে সন্তুষ্ট। আর আমি মনে করি যে মন থেকে পুজো দিলে এটুকুতেই যথেষ্ট, মানে মহাদেবের জন্য। তো এখানে ফল আর ফুলগুলো বার করে নিয়ে আমি সাবুটা ভিজিয়ে দিয়ে চলেছিলাম ছাদে। ছাদে হয়েছিল একটা আজকে সাদা জবা, তো এটা আমি তো চোখ বন্ধ করে মহাদেবের কাছে অর্পণ করব। তো চলে এসেছিলাম এখানে পুজোর ঘরে, সব কিছু জোগাড় করে এখানে ঘি মধু দিয়ে প্রথমে মহাদেবকে মানে স্নান করে দিয়েছিলাম। না আমি দই পেয়েছিলাম না কিছু, শুধু দুধ ছিল, কাঁচা দুধ, আমি সেটা দিয়েই পুজো দিয়েছি। আসলে কি বলতো, যে মহাদেবকে মন থেকে পুজো করলে সেটাতে সন্তুষ্ট, এটা বাস্তব কথা। কিন্তু ওই যে আমাদের মন মানে না, এটাই তো হলো কথা না। না তো মানুষ তো জল ঢেলেই সন্তুষ্ট হয়ে যায় ভগবান, তো আর কি মনের প্রার্থনাতেই যথেষ্ট। তো যাই হোক, আমি এখানে স্নান করিয়ে দিয়েছিলাম মহাদেবকে, তারপরে পুজো করে নিয়েছিলাম, আর তারপরে ফলমূল কেটে মহাদেবকে ভোগ দিয়েছিলাম। আর ওই যে দেখতে পাচ্ছ রাধারানী আমার গপু, ওরাও বসেছিল। আর এখানে চন্দন বেটে আমি সব ঠাকুরকেই পরে পুজো দিয়েছিলাম, কিন্তু মহাদেবকে আগে দিয়েছিলাম, কারণ আমার এত তাড়াহুড়াও লেগে গেছিলো। একে একে তো মানে আমি ছিলাম না, মনের মতো কোনো জিনিস জোগাড় ছিল না, তার উপরে তাড়াহুড়া। তো এখানে এক আমি আমার ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবে। আর সবথেকে মন বড় কথা হলো, আমি আমার মনে যা যেভাবে পুজো দিতে হয় না, আমার মনে যেরকম আসে আমি সেরকমভাবে পুজো দিই। আমি কারো কথা শুনি না বা কারো কোনো কিছু দেখে আমি পুজো দিই না। তো আমার যেটুকুটা মনে হয় আমি সেটুকুটাই করেই পুজোটা দিই। আর মানে কি বলবো, আমি বললাম প্রথমে, তাই জন্য সব কিছুই খাপছাড়া খাপছাড়া লাগছিলো। আর যাই হোক, আমার যথেষ্ট দিয়ে আমি পুজো দেওয়ার চেষ্টা করি। এবার মহাদেব অবশ্যই ক্ষমা করবে, কারণ সব কিছুরই ক্ষমা হয়। তো চলো, Har Har Mahadev, সবাই ভালো থেকো। আবার একটা বছর আমাদের মহাদেবকে আমরা প্রত্যেকটা সোমবার পুজো করি অবশ্যই, কিন্তু এই শ্রাবণ মাসটা যারা শ্রাবণ মাস করে একমাত্র তাদের কাছে খুব স্পেশাল। আর এই একটা বছর এখনও ওয়েট করতে হবে। আর এই বছর খুব যাওয়ার ইচ্ছা ছিল বাবাধাম, কিন্তু যেতে পারলাম না। তো এখানে সামান্য কিছু ফল আমি পেয়েছিলাম, অনেক কিছু নেওয়ার ইচ্ছা ছিল কিন্তু কিছুই পাইনি। মানে কি বলবো, সকালবেলা অত সকালে বাজারে গেলে সেরকম কিছু পাওয়া যায় না। আর এখানে আমি ধূপ প্রদীপ সব জ্বালিয়ে ফেলছিলাম।
আর তারপরেই আমি এক এক করে ভোগ লাগিয়ে নিলাম মহাদেবকে অর্পণ করে, মহাদেবের কাছে ক্ষমা চেয়ে প্রণাম করে নিলাম। আর এখানে আমার দেখো ভোগটা আমি আমি মানে করে দিলাম, নিবেদন করে দিলাম। আর এখানে তারপরে আমি সব ঠাকুরকে পুজো দিয়েছিলাম। তো গপুকে সকালের ভোগ দেওয়া হয়েছিলো, গপু এখন রেস্ট নিচ্ছিলো, তারপরে আবারও তাকে ভোগ দেওয়া হবে, স্নান করানো হবে, সব কিছু করাবো। কিন্তু আমি আগে মহাদেবকে দিলাম, কারণ যে আমি শান্তি মনে আগে পুজোটা দিয়ে দিই, তারপরে কিছু করব। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Har Har Mahadev, বাই।